হেই মনু, কি করছিস? কি করব, গান লিসেন করছি অফকোর্স। বাংলা গান? What? O come on দি, তোদের এইসব Bengali typical song at least আমি লিসেন করি না, ওকে? আমার তো একটুকুই ভালো লাগে না। আমার সব গান ভালো লাগে বুঝেছিস, কিন্তু বেঙ্গলি সং উফ, আমি তো নিতেই পারবো না, জাস্ট না। তুই কখনো শুনেছিস রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, কিংবা এটা শুনেছিস অনুপম রায়ের গান, অথবা এইটা বাউল সঙ্গীত? What? Anupam Roy? কি বললে তুই? বাউল সং? এটা কি কোনো ডিশ লাগছে না শুনে তোর? বাউল? হ্যাঁ, এটা তো আমার সং মনে হয় না। তাছাড়া অনুপম রয় কে? উনি কে? উনি কি আমাদের পাড়ার কেউ? আমি কি ওনাকে চিনি? এসব কি বলছিস তুই? তুই বাঙালি হয়ে যদি নিজের বাংলা ভাষাকে মর্যাদা না দিস, বাইরের মানুষ কি মর্যাদা দেবে রে? আর তাছাড়া বাঙালি হয়তো বাংলা জানতেই হয়। তাছাড়া তুই কি জানিস এই বাংলা ভাষার জন্য কত মানুষ শহীদ হয়েছে, কত মানুষ প্রাণ হারিয়েছে, তুই জানিস সেটা? সবসময় তো তুই বলতে থাকিস না English is good, English is good, English is good, ঠিকঠাক করে তো ইংলিশই বলতে পারিস না। একটা ওয়ার্ড ইংলিশ বলিস, একটা ওয়ার্ড হই করে ফিরে তুই বাংলাই বলিস। তো বাংলাই যখন বলতে হয় তাহলে বাংলাটাই কেন বলিস না? কেন খামখা ইংলিশ নিয়ে এত নিজেকে এত প্রমাণ করতে চাইছিস যে তুই একজন ব্রিটিশের কন্যা? তুই কি ব্রিটিশের কন্যা? না তো, বাঙালি মেয়ে তো। বাংলা ভাষায় কথা বললে কি সমস্যা হতো তোদের? আমি এটাই বুঝতে পারি না, বিরক্তিকর।
Yeah, দিদি ওয়াজ রাইট অ্যাকচুয়ালি। আমি বাংলা গান একটু বেশি বেশি বলে ফেলেছি। বেঙ্গলি তো আমারই মাদার টাং। আমি যদি আমার মাদার টাংকে ভ্যালু না দেই, রেসপেক্ট না করি, আদার পার্সনরা কী করবে? ঠিকই তো। আমি দিদিকে গিয়ে সরি বলবো, আমার সরি বলা উচিত, চাই আমি।
জীবনে লেখা বড়ই দুষ্কর। মানুষের দুটি দিক আছে, একটা বাহিরের দিক, একটা ভিতরের দিক। সুতরাং মানুষের জীবনও দুই প্রকার, একটা তার বাহিরের জীবন, অন্যটি তার ভিতর। দি, আমি না আসলে খুব সরি রে। আরে কোনো ব্যাপার নয়, আয় এসে বস তো আমার কাছে। শোন, তুই তো বাংলা গান পছন্দ করিস না, আজকে আমার সাথে একটা বাংলা গান গা, দেখবি খুব ভালো লাগছে। তাহলে চল শুরু করি। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।